Hello friends, welcome back to my channel Adya's Creation. তো চলে এসেছি এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে তিন্নির একটা নতুন অভ্যাস আমি চালু করলাম। তো তিন্নিকে নিয়ে আমি মর্নিং ওয়াকে বেরোলাম। ও একটু সকালবেলা মর্নিং ওয়াক করলে সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাসটাও তৈরি হবে এবং ওর শরীরটাও ভালো থাকবে। তো এখানটা রাস্তার পাশে লজ্জাবতী গাছ ওকে চেনাচ্ছিলাম, ও হাত দিচ্ছিলো এবং লজ্জাবতী গাছগুলো গুটিয়ে যাচ্ছিলো, মজা পাচ্ছিলো। তো তারপরে আমরা স্টেশনের সামনে দিয়ে না উঠে ব্যাক পোর্শন দিয়ে আমরা উঠে গেলাম, কারণ স্টেশনে উঠলে তো টিকিট কাটতে হয়। তো তিন্নিকে একটু রেলগাড়ি দেখাবো বলে উঠলাম। তিনি রেলগাড়ি অবশ্য চড়েছে, তাও ওর ইচ্ছে হচ্ছিলো মা একটু রেলগাড়ি দেখবো, ওই জন্যে। তো স্টেশনে ট্রেনও চলে এসেছিলো, ছটার ট্রেন। তো ট্রেন ট্রেন দেখে তিন্নিকে নিয়ে আবার লাফালাফি করতে করতে একটু এক্সারসাইজ করলাম স্টেশনে, তারপরে দুজন মিলে বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে আমাদের পেছন পেছন কালুও এসেছিলো। কালু আমাদের বাড়ির পোষ্য নয়, তবে পাড়ারই কুকুর। তো ওকে যেহেতু আমি সকালবেলা করে বিস্কুট দিই বলে ও ওই জন্য আমার আর পিছু ছাড়ে না। তো ওকে তিনি বিস্কুট দিয়ে দিল। তো
ওকে যেহেতু আমি প্রত্যেক দিন সকালে করে বিস্কিট দিই, তো ওই কারণে ও আমার পিছুই ছাড়ে না। এই যে দেখুন, পিছু পিছু আমার শোরুম পর্যন্ত চলে এসেছে। আমি আবার দোকান থেকে ওকে বিস্কুট কিনে বিস্কুট দিলাম। যাই হোক, মানুষ মানুষকে ভালোবাসলে সে তার ভালোবাসা মনে রাখুক বা না রাখুক, কিন্তু একটা পশুকে একটু ভালোবাসলে সে তার একটুর বদলে অনেক অনেক ভালোবাসাটা ভালোবাসা দিয়ে মনটা ভরিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।